পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের রঙিন ফুলকপি চাষ করে তাক লাগালেন কৃষক প্রমোদ মাঝি। ভিডিও ও তথ্যচিত্রে সমরেশ রায় ও শম্পা দাস। 24শে জানুয়ারি শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকে আমরা জেনে এসেছি রঙিন ফুল চাষ হয়, কিন্তু রঙিন ফুলকপি চাষ করে তাক লাগালেন কোলাঘাটের কৃষক প্রমোদ মাঝি। কোলাঘাটের বৃন্দাবন চকের বাসিন্দা প্রমোদবাবুর সব সময় ইচ্ছা নতুন কিছু চাষ করার। নতুন চাষের প্রতি তার আগ্রহ থাকে। কখনো ক্যাপসিকাম, ব্লেকলি, বিভিন্ন বিদেশি সবজি, চেরি টমেটো এরকম বেশ কিছু নতুনত্ব চাষ করছিলেন কয়েক বছর পূর্বে। গত 2 বছর ধরে রঙিন ফুলকপি চাষ করে এলাকায় নজর কেড়েছেন বৃন্দাবন চক গ্রামের কৃষক বন্ধু প্রমোদ মাঝি। একদিকে তিনি সাধারণ ফুলকপি ও বেকলি চাষ করেছেন এবং এর পাশাপাশি 3000 রঙিন ফুলকপি চাষ করেছেন। প্রমোদবাবুর কথায়, সাম্প্রতিককালে অতিবৃষ্টির ফলে বেশ কিছু চারা নষ্ট হয়ে যায়, তারপরেও 2500 রঙিন ফুলকপি গাছ বাঁচাতে সক্ষম হন তিনি। প্রায় দিন 15 আগে থেকে ফলন উৎপন্ন হতে শুরু করেছে। হলুদ এবং বেগুনি রঙের ফুলকপি উৎপন্ন হচ্ছে। আর এই উৎপাদিত ফুলকপি স্থানীয় কোলাঘাট ও খুকুরদহ এবং পাঁশকুড়া সবজি বাজারে বিক্রি করে থাকেন এবং তিনি এই ফুলকপির দাম ভালো পেয়ে থাকেন বলে জানান। সাধারণ ফুলকপির দাম 5 থেকে 10 টাকা, ঠিক এ সময় রঙিন ফুলকপি বাজারে 40 টাকা করে বিক্রি করছেন প্রমোদবাবু। এই ফুলকপি যেমন স্বাদে ও গুণে যথেষ্ট কদর পেয়েছেন, যাহার জন্য এ বাজার ভালো পাচ্ছেন। বাবু জানান, আগের বছর আরও বেশি চাষ করবেন এবং ফলন বৃদ্ধি করবেন। প্রমোদবাবু আরও জানান, আমার এই রঙিন কপি দেখে রোজ ভিড় জমাচ্ছে চাষ খেতে সাধারণ মানুষ সহ বিভিন্ন কৃষকেরা এবং কফি সম্বন্ধে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন বলে জানান। একটি নয়, দুইটি নয়, চার চারটি রঙের কপি চাষ করছেন প্রমোদবাবু। রঙগুলো দেখলে যেন প্রাণ জুড়িয়ে যায়।
প্রমোদবাবু তার বাড়ির পাশে সবজি করে তার সহধর্মিণীকে নিয়ে কাজগুলো সম্পূর্ণ করে। সে কপি কেটে নিয়ে বাসায় পৌঁছানোর পরে তার সহধর্মিণী কপিগুলো পরিষ্কার করে ডালিতে তুলে দিয়ে তার মাথায় তুলে দেন বাজারের উদ্দেশ্যে।